আজ রান্না করব এক বড় বড় চারটে বাটা মাছের ঝাল। এত বড় যে ছোট মাছ হলে অনেকগুলো বোধহয় হয়ে যেত। কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমেই মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে খুব কড়া করে মাছগুলোকে ভেজে নেব। যে কোনো মাছই রান্নার আগে কিন্তু ভালো করে ভেজে নিলে আলাদাই স্বাদ লাগে। আর এটা যেহেতু আমি সর্ষে পোস্ত এসব দিয়ে করবো, তা সেহেতু আরও ভালো লাগবে। তো তারপর কড়াইয়ের মধ্যে যেটুকুনি তেল রইল ওর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো কুচি। একদম হাই ফ্লেমে ভাজতে হবে যাতে করে দুটোই খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। আর এদিকে নিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, তার মধ্যে দিয়ে দিয়েছি নুন আর জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে আমি ওইদিকে কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে করে রাখা মশলাটা দিয়ে দেবো। আর এই সর্ষে পোস্তর রান্নায় বিশেষ হলুদ লাগে না, সামান্য একটু হলুদ দেবো আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিয়ে দিয়েছি, তোমরা লাগলে চাইলে আরও কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। তারপরে আবার একটু নুন দিয়ে দেবো, কারণ বাটার সময় তো একটু নুন দিয়েছি, একটু মিষ্টি দেবো, দিয়ে ভালো করে কষাবো। তারপরে মশলা যে করেছিলাম ওই মিক্সিং বোলের মধ্যে জল নিয়ে এক কাপ মতন গুলে দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে ফুটে উঠলেই ওর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। সুন্দর করে একদম শুকনো শুকনো যখন তেল বেরিয়ে আসবে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই বড় বড় বাটা মাছের ঝাল। তবে বন্ধুরা, এর উপরে যদি ধনেপাতা কুচি শেষে ছড়িয়ে দেওয়া যায় না, আরও টেস্টি হয়। কিন্তু ঘরে যেগুলো ছিল সমস্তটাই শেষ হয়ে গেছে, আর নেই, তাই জন্য আমি দিতে পারিনি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একদম ছোট্ট রান্নার ভিডিও তোমাদের সঙ্গে ঝট করে শেয়ার করে ফেললাম। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা পেজটি ফলো করোনি, প্লিজ প্লিজ ফলো করে দিও। আর নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, অনেক সুন্দর ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে।